হৃৎপিণ্ডের খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ হচ্ছে সাইনোএট্রিয়াল নোড। খুবই গুরুত্বপূর্ণ কোনো একটি অংশ সাইনোএট্রিয়াল নোড, যাকে আমরা SAN নামে চিনি। সাইনোএট্রিয়াল নোড হচ্ছে একগুচ্ছ পেশি যেটি সুপিরিয়র ভেনা ক্যাভা এবং ডান এট্রিয়ামের প্রাচীরে সংযোগস্থলে তার অবস্থান। এই পেশিগুচ্ছ লম্বায় 10 থেকে 15 মিলিমিটার এবং চওড়া হচ্ছে 3 মিলিমিটার, পুরুত্ব হচ্ছে 1 মিলিমিটার, যা নাকি একটি ইলেকট্রিক্যাল সিগন্যাল তৈরি করে, একটা electrical signal, action potential electrical signal তৈরি করে, যার ফলে এট্রিয়াম সংকুচিত হয়, এট্রিয়াম সংকুচিত হয় এবং এই সিগন্যাল পরবর্তীতে atrioventricular node, bundle of His এবং পারকিনজি তন্তু পর্যন্ত তার অ্যাকশন পটেনশিয়াল সিগন্যালটি পাঠিয়ে দেয় এবং পুরো হৃৎপিণ্ডকে সংকুচিত করতে সহায়তা করে। তাই সাইনোএট্রিয়াল নোডকে বলা হয় পেসমেকার, যা নাকি পরবর্তী যে অংশগুলো সবগুলো অংশকেই সেই উদ্দীপনা তৈরি করতে সহায়তা করে। তাই সাইনোএট্রিয়াল নোডকে প্রাকৃতিক পেসমেকারও বলা হয়।